আজকে সকালবেলা মেয়েকে উঠিয়ে রেডি করে স্কুলে দিলাম। ওদের স্কুলে আজকে হরতাল, তো স্কুল বন্ধ। তো আজকে বাচ্চাদেরকে বিকালবেলা আমরা পার্কে নিয়ে যাব। এখন সকালবেলা আমার এখানে নয়টা বাজে অলরেডি। তো আমার হঠাৎ অনেক দিন যাবতীয় আসলে ইচ্ছে হচ্ছিল যে ম্যাকডোনাল্ডসে গিয়ে আমি গিয়ে সকালে ব্রেকফাস্টটা করব। নর্মালি তো তো আমি বাসার সামনে অলওয়েজ এখানে আমি নাস্তাটা করি, বাট চিন্তা করলাম যেহেতু আজকে বাচ্চা কাচ্চার স্কুল বন্ধ আর শনিবার দিন তো একটু দেখা যায় ভিড় হয়, তো আজকে যেহেতু মানে সুযোগটা পেয়েছি বাচ্চাদের নিয়ে, তাহলে চলেন যাই ওইখানে। আসলে সকালে নাস্তা আমি এর আগে কখনো করি নাই, দেখা যাক যে আসলে সকালে নাস্তার মেনুতে ওদের কি থাকে। এতক্ষণ লাগে তোর বাবার আসতে। আর বাচ্চা কাচ্চা যেই দিন স্কুলে যায় না, বিশ্বাস করেন আমার পুরো মাথাটা শেষ হয়ে যায়, কারণ ওই ছেলে দুইটা পিটাপিটি হওয়ার কারণে একজন আরেকজনের সাথে লেগেই থাকে। চলো যাই, ওই যে ওই যে হাসান ভাই ও যেন কই যাইতেছে বাচ্চা কাচ্চা নিয়ে। চলো।
গাড়ির লোক আছে, হ্যাঁ, আটজন লোক আছে, হ্যাঁ সেনেগালে এত বাপ
হ্যাঁ হ্যাঁ চলে আসছি ম্যাকডোনাল্ডসে, এখন যাই গিয়ে দেখি আগে ভিতরে কি মেনু। হ্যাঁ সেটা তো বানাবোই আজকে, চলো আসো। আসলে আমি তো আসলে রেগুলার ব্লগ দেই না, আসলে নিজেদের বাচ্চা কাচ্চার যে মুভমেন্টগুলো ছোটকালের সেগুলোই আসলে আমি রেখে দিতে চাই, যে ওরা যখন বড় হবে মোবাইলে রাখলে ওই মেমোরিগুলো থাকে না। হয় টাকা, এইগুলো আমাদের দ্বারা হবে না টাকা ইনকাম, এগুলো আসলে পেজ খুলতে হয়, ফেসবুকে কত কি, এগুলো অনেক সময় দিতে হয়। বলেন ওই রকম সময় কই। চলে আসছে দেখি ওদের মেনু জিজ্ঞাসা করো,
এগুলাই তো, এগুলাই
এগুলো না
না, এটা ওইদের নাই।
জিজ্ঞাসা করো না ব্রেকফাস্টে, মানে ওই যে প্যানকেক ট্যানকেক টাইপের মেনু টেনু আসেনি,
এই colazione কই এগুলাই, বুঝছো?
তুমি জিজ্ঞাসা করতে সমস্যা কই?
তুমি কোথাও দেখছো?
আমি এই যে আমার আমি দেখাইতেছি মোবাইলে,
হ্যাঁ, এদিকে
ওরা বলো এখানে মেনু আছে দেখো।
Aspetta, non sto cosa sta facendo?
সাধনা তুমি কেন করতেছো, বাবা দেখতেছে না? না খাবো না। আসলে আমাদেরকে হেল্প করতেছে, কারণ আমি এর আগে কখনো ব্রেকফাস্ট এখানে করিনি, মেনুটা মানে চুজ করার ব্যাপারে আর কি।
নিয়েছি বাবা, এটা নিয়েছি, এইটা না, ওকে ওকে, এটা নিয়েছি আমি।
Poco. No,
এই যে তোমরা কে কে ভূত পেতনি সেজে আসছো দেখি। দেখেন বাচ্চাদের দেশে কি আনন্দ বাচ্চাদের। পিয়ানো পিয়ানো, সবাই এরকম সন্ধ্যাবেলা সাজ্জা গুজে। বাচ্চাদের এই শৈশবটাই দেখতে সুন্দর লাগে না? যে দেশে যে কালচার, আমাদের দেশে আমরা কখনো এইসব কালচারের কথাও শুনি নাই, আর এসব কালচার দেখিও নাই।
Anch'io! Anch'io guarda così. Posso aspetta, giocavo C e tu fai knock knock. Anche io ce l'ho una zombie però. Ho già fatto! Ho fatto così.
বাচ্চাদের কি আনন্দ। দেখেন মাথার ভিতরে কি লাগে দেখেন, সবারই নিয়ে লাউন দিবে, ওই যাবে আল্লাহ জানে। এখানে একটা দোকানের ভিতরে ঢুকলো, কেন ঢুকলো আসলে আমি তো আসলে বুঝতেছি না। সাদিক কই?
সাধনা সাদিকটা নিয়ে দাও কর। ওই সাদিক চাও। এগুলো হাইটটা হইতে টায়ার্ড হয়ে গেছে গা, বুট টুট সাজ্জা। এখন চলে আসছি একটা আমার বাসার সামনে একটা চাইনিজ রেস্টুরেন্ট। তো এটার স্পাগেটিটা অনেক ভাল লাগে আমার কাছে, মানে একদম আমাদের দেশের, আমাদের দেশের মতন তো হুবহু হয় না, বাট আমাদের দেশের মতনই কিছুটা চাইনিজ স্টাইলের নুডলসটা হয় আর কি। তো বাচ্চাদের জন্য তিনটা স্পাগেটি অর্ডার দিলাম, কারণ বাসায় পার্সেল করে নিয়ে আবার বাসায় গিয়ে পারাপারি করার থেকে এখানে বসে খেয়ে যাক, দেন বাসায় গিয়ে আমার অনেক কাজ আছে। এখানে সুন্দর করে তোমরা খাবা, ওকে? ধ্যান নাচ করে। এই যে স্পাগেটিটা এরকম হয়, খাও সুন্দর করে খাও। সাধনা নাও, খাও তাড়াতাড়ি খাও। কতক্ষণ লাগবে তোমার খাওয়া শেষ করতে? এই প্লেট শেষ করতে তো মনে হয় যে বছর খানিক লেগে যাবে তোমার। তাড়াতাড়ি খাও,
আর তিন দিন লাগবে
তোমার খাওয়া শেষ করতে, তাড়াতাড়ি খাও।